সকল বন্ধুদের Krishna Rannaghar with village ফুডে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর আজকে আপনাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব, একটা আমিষ আর একটা নিরামিষ। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রেসিপিগুলো দুর্দান্ত স্বাদের হতে চলেছে। বাজারে নতুন পটল এসছে, পটল দিয়ে একটা রান্না করব আর ডিম দিয়ে একটা রান্না করব। তো আপনার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মা চলুন। আর কদিন ধরে প্রচণ্ড গরম চলছিল, আজকে ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে।
না,
মানে আমাদের এদিকে পরপর দুদিন খুব ঝড় বৃষ্টি হয়েছে। আমরা যেদিন তারাপীঠ থেকে ফিরলাম সেদিন হয়েছে, আবার কালকেও হয়েছে। পরপর এমন ঝড় বৃষ্টি হয়েছে যে কি বলবো, পুরো চারিদিকে দেখুন পুরো ভিজে ভিজে একটা ভাব, আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে দু রকমের রেসিপি। সারা বছর যদি এইরকম ওয়েদার থাকে কি যে ভালো লাগে, কি বলবো।
পুরীতেও কিন্তু এরকম থাকে বেশি, তুমি দেখবে।
পুরীতে
হ্যাঁ, ওই যখন গেলাম তখন ঠিক এরকম কদিন এরকম ছিল, 4-5 দিন এরকম ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা।
পটলগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার একটু ডিজাইন করে কেটে নেবো। এই দিকটা কাটা হয়ে গেল, এবার এই সাইডটা কাটবো।
বান্নার মধ্যে আজকে ওই একটাই বান্না, মগজদানা আর পোস্ত একসঙ্গে বেটে নেবো।
প্রথমে নিরামিষ রান্নাটাই করব, পটলের রান্নাটা। পটলের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। যে ডিজাইনটা করেছিলাম সেটা দেখুন ভাজার পরে আস্তে আস্তে কিরকম খুলে যাচ্ছে সাইডগুলো। তো এইরকম ঠিক ডিজাইনটা হবে। এইভাবে যদি পটলটা রান্না করা হয় না, এতে করে মশলাটাও ভিতরে ভালোভাবে ঢুকবে আর দেখতেও সুন্দর লাগবে।
পটলটা কি ভালো লাগছে গো।
ডিজাইনটা ভালো লাগছে?
হ্যাঁ, যখন কাটছিলে তখন বুঝতে পারিনি, এখন কিন্তু ভেজে দেখো ডিজাইনটা বোঝা যাচ্ছে।
এরকম করে পটল যদি ভাজা করেন সেটাও ভালো লাগে।
হুম। তাড়াহুড়ো করে রান্না করি অত সময় থাকে বলো?
এই তো আমি করছি, এটাই বাড়ির রান্না, এটাই আমাদের ভিডিও রান্না।
হুম। হুম।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিচ্ছি টমেটো বাটা, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি আর দিচ্ছি জিরে গুঁড়ো, অল্প পরিমাণে দিচ্ছি একটু চিনি। এবার দিচ্ছি 4 মগজ দানা আর পোস্ত বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, ওই বাটনা বাটার জল।
কৃষ্ণা কত ভালো ভালো রান্না করে, ভাবি যে এত দেখি, কিন্তু এক একদিন ভাবি যে বাড়িতে করব, দেখি পারি কি, কিন্তু কিছু মনে থাকে না, পারি না। আমি যেগুলো পারি ওইগুলো করি।
আপনাকে আর করতে হবে না মা, এই তো আমি রান্না করছি।
এই তোমরা যখন কোথাও গেলে তখন বাড়িতে সব কিছু রয়েছে, তবে একটু করি। ও বাবা, ওই করতে গিয়েও যেন ভুলে যাই। আর বাড়িতে থাকলে তো আমাকে রান্না করতে দাও না তো তুমি।
আমি যখন বাড়িতে থাকবো না, আপনি সব থেকে যেটা ভালো পারেন আদা জিরে দিয়ে ঝোল, সেইটা করবেন।
হুম। হুম। করি তো, কিন্তু তোমার মতো অত ভালো হয় না। সত্যি রান্নাটা একটা আর্টই বটে, ঠিকই ঠিকই তাই। আর মা অন্নপূর্ণার দয়া থাকতে হবে, তবে হবে।
মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে, এবার একে একে ভাজা পটলগুলো সব দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। এরকমই অল্প একটু গ্রেভি রেখে এটাকে নামিয়ে নেব। এবার ডিমের রান্নাটা করবো। এখানে আমি 5টা ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে নেব।
ডিমের মধ্যে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, সামান্য ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একদম ছোটো চামচের এক চামচ দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 3টে বাটি নিয়েছি আর এই একটা, মোট 4টে বাটি নিয়েছি। আর বাটিগুলোর মধ্যে একটুখানি করে তেল দিয়ে মাখিয়ে নেব। এবার 4টে বাটির মধ্যে আমি ডিমের গোলাটাকে অল্প অল্প করে দিয়ে ভাগ করে দেব। কড়ার মধ্যে জল দিয়ে ওর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেওয়া হয়েছে। এবার থালাটা বসিয়ে দিচ্ছি। এবার বাটিগুলো থালার মধ্যে বসিয়ে দেবো। এবার উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি, মিনিট 15 আমি এটা ভাপিয়ে নেব। 15 মিনিট বলেছিলাম, কিন্তু 15 মিনিট টাইমই লাগে না, তার থেকে কম সময়তে হয়ে যায়। প্রায় মিনিট 5-7 থেকে হয়ে গেছে। এখন ঢাকাটা খুলে একবার দেখি।
ওই তো গো হয়ে গেছে দেখো।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে দেখেন।
হুম, ফুলে গেছে গো।
হ্যাঁ, নামিয়ে নেব। ডিমটা ঠান্ডা হোক, ততক্ষণে এদিকে বাকি রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছিলাম, এবার আলুগুলো একটু ভেজে নেব। অল্প লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। মিনিট 5 আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যে আমি আরও একটু অল্প তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়নেতে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা একটু চলে গেলে এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার একটুখানি সময় নিয়ে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো।
মশলার সাথে ভাজা আলুটাও আমি মিনিট দুয়েক কষিয়ে নেব। এই যে অনুষ্ঠান বাড়িতে রান্না এত ভালো হয় কেন?
হ্যাঁ।
অনুষ্ঠান বাড়িতে সমস্ত রান্না হচ্ছে প্রথমত তেলে ছেঁকে।
হুম
আমাদের ধরুন বাড়িতে যে রান্না বান্না আমরা করি, আমরা তো অত তেল ব্যবহার করি না, কম তেলে রান্না করি।
হুম
আর একটা হচ্ছে ওই সময় নিয়ে মশলাটাকে ঠিকঠাক পরিমাণে মশলাটা দেওয়া, মশলাটা কষানো, যার জন্য রান্নার টেস্ট হয়।
হুম
মানে তেল হচ্ছে রান্নার টেস্ট আবার বেশি নিয়ে আসে। ওখানে আবার দেখবেন কোনো জিনিস অনুষ্ঠান বাড়িতে ওরা ইয়ে করে না, জল দিয়ে সিদ্ধ করে না, সব তেলে এমন ছাঁকবে ওখানেই অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, দিয়ে শুধু মশলা দিয়ে রান্না করে ফেলবে।
হুম হুম হুম।
কিন্তু বাড়ির রান্নাতে আমরা অত তেল খাবো না, আমরা অল্প তেলে করি। এবার জল দিয়ে দিচ্ছি, মাখন জল দিয়ে। এই দেখুন ছুরি দিয়ে একটুখানি চাপ দিলে কত সহজে উঠে আসছে।
এরকম করেও খাওয়া যাবে বলো? হ্যাঁ, যদি রান্না না হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও খেতে ভালো লাগে।
হুম হুম।
তো সবই মশলা দেওয়া আছে। আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেতে আমি ভাপা ডিমটা দিয়ে দিচ্ছি। আরও 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। মার একটা পটল দিই,
আর দিও না, একটাই থাক।
বাবু তোকে কটা? দুটো। দেখুন আপনার নাতনি দেখুন দুটো নিচ্ছে,
হুম। হ্যাঁ, ওর এখন কম বয়স, ও খাবে না, ও খাক, খাবার বয়স এখন।
খাওয়ার বয়স।
হ্যাঁ।
আর ঠাম্মার
হুম, ঠাকমার এখন বয়স হয়েছে, এখন দেখো বুঝে শুনে খাওয়াই ভালো, না এসে পাতে পড়ে থাকবে, নষ্ট হবে, বলো না। ডিমটা আধখানা দাও কি না, আধখানা দাও, খেতে পারবো না।
আধখানা খেতে দেবো?
হ্যাঁ
বাবু তোমাকে গোটা দিই? আচ্ছা, ঠাম্মা বলছে আধখানা নেবে। মা আবার একটুখানি শুকনো শুকনো খেতে ভালোবাসেন, বেশি ঝোল টোল মাখামাখি খেতে ভালোবাসেন।
হ্যাঁ।
গরম এইমাত্র হলো। আজকে কেমন আঁকা হলো?
আজকে একটা
আজকে বর্ণিতা স্কুলের ছুটি, আজকে আঁকার ক্লাস ছিল, আঁকতে গিয়েছিল। দিয়ে এদিকে রান্না বান্না হয়ে গেছে, চলে এসছে। আমাকে যখন আঁকতে এসেছে তখন বলছে, মা আজকে যা রান্না করবে আমি খেতে যাবো। ঠিক আছে আসবি।
আঁকাগুলো এখন খুব ভালো হয়েছে।
এখন আগের থেকে ওর আঁকার হাত অনেক ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
ও সবই পারে, শুধু কি বলতো মাঝে মাঝে একটুখানি বদমাইশি করে।
হুম, হাতের লেখাটাও ভালো হয়েছে দেখলাম কালকে।
নাহলে ভালোই আঁকার হাত ভালোই, প্র্যাকটিসটা কম করে বলে না, যদি ভালোভাবে প্রতিদিন প্র্যাকটিস করে আঁকার হাত আরও ভালো হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, চঞ্চল তো। হুম,
সব কিছুই তো প্র্যাকটিসের ওপর।
ইংরাজি হাতের লেখা, বাংলা হাতের লেখা দেখি ভালো, বাবার মতনই হচ্ছে। ডিম রান্না তো অনেক রকমেরই হয়, কিন্তু এইটা যেন পুরো অন্যরকম। তোমরা বাড়িতে বানাবে, দিয়ে খাবে।
ও ডিমটা আর মাংসটা খেতে ভালোবাসে। এখন আবার মাছটা একটুখানি লাগে, মাছ খেতে খুব ভালোবাসে, এখন মাছটা একটু কম খায়।
না, ওই ডিমটাই ভালোবাসে।
মাছ খাবে একদম অল্প একটুখানি খাবে, আবার বললো পেটিটা দেবে, নাহলে মুড়োটা দেবে, কাঁটা ছাড়াতে হয় বলে আর মাছটা ভালো খেতে চায় না।
হুম হুম, বলবো ডিম ভাজা, ডিম ভাজা দিয়ে ভাত খাবো।
এখন আবার বোনের খিচুড়িটা ওর আবার বেশি ভালো লাগে।
হুম
প্রতিদিন বোনের সঙ্গে খিচুড়ি খেয়ে নেয়, বোন খাবে, বোনের সাথে ও খাবে, মানে একটু বেশি করে করা হয় ওর জন্য।
হুম হুম। আবার তখন ছোটবেলায় বলতো লাইন টানা আলু।
লাইন টান আলু ভাজা করে দাও।
হ্যাঁ, লাইন টানা আলু ভাজা করো। আস্তে আস্তে বর্ণিতাও বড় হয়ে যাচ্ছে।
মা একটা পটল নিন না, মা একটা পটল নিন না।
হুম, দাও তবে, দাও একটা দাও।
খান, ভালো লাগছে বলছে না, খান। এটা তো নিরামিষ, ওটা নয় ডিমটা নয়, ঠিক আছে আমিষ।
হুম,
নিরামিষ রান্না তো আপনি খেতে বেশি ভালোবাসেন।
তোমার দুটো রান্নাই ভালো হয়েছে।
নিন, ঠাকুমা নাতনিতে তো খাবেন তো হুস করে। আমার মেয়ে তো দুটো দুটো করে তুলছে, বলে খিদে পেয়ে গেছে মা তাড়াতাড়ি দাও।
খাচ্ছি তো, এর থেকে জোরে খেতে পারবো না।
একটু বড় বড় করে খাবারটা তুলতে হবে তো, শরীর স্বাস্থ্যটা হবে, গায়ে লাগবে তবে তো। কি হচ্ছে এটা
সবাই বলে ঠাকুমার মতো রোগা, কিন্তু ও বড় হলে দেখবে মোটা হবে।
হবে?
হুম হুম হুম।
আমি তো সেই অপেক্ষায় আছি, আমার মেয়ে কবে একটুখানি শরীর স্বাস্থ্য হবে। তা আজকে রান্না বান্না করলে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার করে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, আবারও পরের ভিডিওতে নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকের মতো নমস্কার।